kakrar Jhal কিভাবে চটজলদি বাড়িতে তৈরি করবেন সেটাই আজকে দেখাবো। নমস্কার বন্ধুরা, অর্চনার পাকশালায় আপনাদের স্বাগত জানাই। সামুদ্রিক কাঁকড়া খেতে অনেকেই পছন্দ করেন, কিন্তু কাটার পদ্ধতির জন্য অনেকে খেতে চান না, ঝামেলার জন্য। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কাটার পদ্ধতিগুলো দেখিয়ে দেব। এখানে আমি দেড় কিলো ওয়েটের চারটে কাঁকড়া নিয়েছি। টোটাল দেড় কিলো হয়েছে চারটে কাঁকড়ায়। আর এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। কাঁকড়াগুলোকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন আমি হাফ করে নিয়েছি, যেহেতু অনেকটা বড় কাঁকড়া, আপনারা চাইলে মাঝেও কেটে নিতে পারেন। আর এই দাঁড়া বা পাগুলোকে আমি দেখুন থেতো করে নিয়েছি শিলনোড়া দিয়ে, যাতে সমস্ত মশলা ভেতরে ঢোকে। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি আদা কুচি দেড় ইঞ্চি মতো, রসুন, টমেটো গোটা একটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, তিনটে পেঁয়াজ কুচি আর কিছুটা নারকোল কুচি। এবারে জল ঝরিয়ে রাখা কাঁকড়া এবং কাঁকড়ার সাথে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা কাঁকড়া বুঝে আপনাদের মশলাটা ব্যবহার করবেন। একটা মিক্সচার জার নিয়েছি, এর মধ্যে নারকোলটা আমি একটু পেস্ট করে নিলাম। ওই নারকোলের মধ্যেই আদা কুচি, রসুন, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজও দিয়ে দিলাম পেস্ট করার জন্য। এবারে দেখুন ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর কাঁকড়ার যে ঘিলুটা থাকে সেটাও আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনিতে। কড়াই বসিয়ে দিলাম ওভেনে। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, অবশ্যই সরিষার তেলে রান্না হবে। এর উপরে দিয়ে দিলাম আলু, যে আলুগুলো কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। আলুটা একটু নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে আলু বাদ দিয়েও করতে পারেন, তবে আলুটা দিলে টেস্টটা ভালো হয়। ঢাকা দিয়ে দিয়ে দেখুন আলুটা কত সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। কাঁকড়া দিয়েও গরম তেলে ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে ঢাকা দিয়ে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর কাঁকড়াটাও মোটামুটি একটু ভাজা ভাজা হয়। কাঁচা গন্ধ থাকলে কিন্তু কাঁকড়া ভালো লাগে না, যেহেতু সামুদ্রিক কাঁকড়া, তাই অবশ্যই একটু চেষ্টা করবেন ভালো করে লাল লাল করে ভেজে নিতে। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই পর্যায়ে কড়াইয়ে আরও বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে ফোড়ন থেকে কিছুটা তেল সহ জিরে তুলে নিয়েছি।
এবারে ওই তেলেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও মশলা চাইলে আপনারা দিতে পারেন, তবে বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, আর একদম না দিলেও কিন্তু কাঁকড়াটা ভালো লাগে না। এবারে একটু চিনি দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করছি যাতে মুচমুচে হয়। আর একটা বাটিতে জল নিয়ে এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। দেখুন কতটা সুন্দর কালার এসছে। এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এই পর্যায়ে দিয়ে দেব পেস্ট করে রাখা আদা রসুনের পেস্ট। এবারে অবশ্যই এই মশলাটা ভালো করে কষাবেন। মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব যাতে মশলাটা ভালো করে সেদ্ধ হয় আর যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে যায়। অনেকে রান্না করেন কিন্তু কাঁচা গন্ধ আসে, কিন্তু এরভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভাজা হয় লো ফ্লেমে, তাহলে কাঁচা গন্ধটাও চলে যায় আর কষানোটাও ভালো হয়। এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ চিনি নুন। নুনটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিলাম, তেলটা ছেড়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো যে গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করে রেখেছি সেটা। আপনারা চাইলে এমনিও দিতে পারেন, তবে একটু গুলে দিলে ভালো লাগে, একটু বাটা মশলার টেস্ট পাওয়া যায়। এই পর্যায়ে দিয়ে দেবো যে কাঁকড়ার ঘিলুটা তুলে রেখেছিলাম সেটা, জল ঝরিয়ে নিয়েছিলাম ছাঁকনিতে। তেল ছেড়ে এসছে মশলা মশলা থেকে। এই পর্যায়ে কাঁকড়া দিয়ে দেব। কাঁকড়া দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন কাঁকড়ার সাথে আমি আলুটাও দিয়ে দেব, যেহেতু আলুটাও আগে একসাথে ভাজা করেছি। মশলার কালারটা কত সুন্দর এসছে দেখুন কাঁকড়ার। যত ভালো কষাবেন তত কিন্তু টেস্ট আসবে, এটা বারবার বলি, কারণ মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির টেস্টটা আসে। এই রেসিপিটি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হলো, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। অতিরিক্ত জল দিতে যাবেন না, গায়ে গায়ে জল দেবেন। এভাবে রান্না করে একবার বাড়িতে অবশ্যই দেখবেন কেমন লাগে। মোটামুটি আলু সেদ্ধ হয়ে গেছে, কাঁকড়াও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যে তেলটা আমি তুলে রেখেছিলাম ফোড়ন থেকে সেটা দিয়ে দেব।
আর দিয়ে দিলাম গরম মশলা। এখানে শাহি গরম মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িতে তৈরিও গরম মশলা দিতে পারেন। দেখুন এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। বাড়িতে এত সুন্দর একটা রেসিপি যদি হয়, এক থালা ভাত বন্ধুরা নিমিষেই খেয়ে নিতে পারবেন। এবারে আমি নামিয়ে নিলাম, বেশি ঝোলও করলাম না, একদম মাখা মাখা, এটাই পরে আরও কমে যাবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ দেখার জন্য। নমস্কার, পাশে থাকবেন।